Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আবার। আর ভিডিও শুরুর থেকে আপনারা বড় খাসি দেখছেন, বাচ্চা দেখবেন, আর বিস্তারিত আমার যে খামারের মানে দায়িত্বমান আমার বড় ভাই, যে উনি অনেক বছর ধরে আমার খামারে থাকে, আমার খামারের ফুল দায়িত্ব ভাইয়ের কাছে থাকে। বিস্তারিত ভাইয়ের কাছে কিছু শুনবেন, ভাইয়ের নাম ঠিকানা, আর বিশেষ করে আমাদের খামারের বিষয়ে কিছু শুনবেন, কত পিস ছাগল আছে, কিরকম দামে দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গরমটা বেশি না?
জি, একটু গরম তো হবে, কালকে বৃষ্টি হয়েছে হালকা।
<laughs> বাংলাদেশে গরম, আরব কান্ট্রির মধ্যে গরম চলে আসছে।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর নিয়ামত। ভাই, যে আমাদের খামারে আলহামদুলিল্লাহ কত পিস ছাগল আছে?
ভাই আজকে আমাদের খামারে বাচ্চা আছে 60 পিস।
60 পিস। হ্যাঁ, আর টোটাল কত আছে গারল ছাগল?
হ্যাঁ, টোটাল আছে মনে করেন হয়েছে 115টা।
115টার মতো না? ভাইয়ে মোটামুটি ভাইয়ের কাছে বিস্তারিত সব হিসাব থাকে।
জি জি জি। বড় খাসি, ছোট বাচ্চা।
হ্যাঁ, বড় খাসি বাচ্চা আপনারা বিস্তারিত সবগুলো গেছি, এন কিছু ধারণা দেওয়ার জন্য ভাই করছি। হ্যাঁ, আগামীকাল সোমবারের জন্য আপনারা গারল, এই দেখেন গারল ঘুমাচ্ছে। ভাই আজকে দাম কেমন লাগছেন?
হ্যাঁ হ্যাঁ দাদা, আজকে দাম একবার সীমিত দামে কমে দিয়ে দিব, সামনে কুরবানি তো, এই জন্য মনে করেন বড় খাসি আছে, ছোট।
হ্যাঁ, আমরা আবার বড় খাসি নিয়ে ব্যস্ত থাকবো। আপনারা সবাই জানেন কুরবানি 10 দিন আগে কেউ বাচ্চার লাগিয়ে আপনারা পাইবেন না।
হ্যাঁ
আমরা প্রচুর পরিমাণে খাসি আনি, মোটামুটি 500-600 খাসি তো বিক্রি করি ইনশাল্লাহ। ছোটো বড় এরকম বড় সাইজের, এরকম বিগ সাইজের খাসি, আরও বড় বড় খাসি আছে, ছোটো খাসি আছে। এই জন্য বাচ্চাগুলো দেখাচ্ছি ভাই একদম সীমিত দামে না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকে সীমিত দামে।
আজ দেখ বেশি কথা বাড়ালে লাভ নেই, ভিডিও বড় করবো না। আজ দেখ কথা বেশি বাড়ালে কথা ভিডিও বড় হয়ে যাবে, বড় হইলে ভিডিও দেখতে চায় না অনেকেই। আর আজকে যে ছাগল দেখামু মাশাল্লাহ, আমার খামারের সব থেকে হাই পার্সেন্টেজের, মানে এর উপরে কোনো ছাগল নাই বাচ্চার মাঝে। হাই পার্সেন্টেজ বলতে আপনার বয়স হয়েছে 4.5 মাস থেকে 5 মাস খাসি বাচ্চা, ঠিক আছে? এই দেখেন বাচ্চার বডি বাড়ি দেখেন, মানে এর থেকে হাই পার্সেন্টেজের বাচ্চা নাই। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার 16,500 টাকা। ভাই একটু করেন তো, এর উপরে কোনো বাচ্চা নেই। একদম প্রথম 4টা বাচ্চা দেখাবেন আপনার একদম হাই বাচ্চা দুইটা আর একদম নর্মাল দামের বাচ্চা, এরপর তো সবগুলো বাচ্চা দেখানো হবে। 16,500 টাকা, আপনারা কেউ চাইলেই বাচ্চা নিতে পারেন। কালার টালার অনেক সুন্দর মাশাল্লাহ, বডি বাডি ভালো। হ্যাঁ দেখেন আরেকটা সাতের বাচ্চাটা মেয়ে বাচ্চা, হিরা ওটাই খাসি দেখাচ্ছি, এটাও একবার হাই পার্সেন্টেজ বাচ্চা, মানে এর উপরে কোনো বাচ্চা নাই। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে মেয়ে বাচ্চার মাঝে 15,500। এটা অনেক জাত অরিজিনাল বলবে, আপনারা দেখেন এটা কলিজার কালার। ভাই একটু ঘুরান তো, মানে এর উপরে কোনো বাচ্চা নাই। আর এখন দুইটা নর্মাল বাচ্চা দেখাবো, তারপর আমার ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন আপনারা।
মাশাআল্লাহ, এটা অনেক জায়গায় অরিজিনাল বলবে তোতাপুরীর ক্রস, আমি কিন্তু অরিজিনাল বেচি না। আপনারা দেখেন 15,500 দাম চাচ্ছি। হ্যাঁ, 4.5 মাস থেকে 5 মাস রানিং। দেখেন বাচ্চারা কলিজা কালার। হ্যাঁ দেখেন বাচ্চা কত সুন্দর দেখেন। আচ্ছা ভাই, নর্মাল দুইটা বাচ্চা দেখেন, এরপরে শুরু করবো ভিডিও। এতক্ষণ কিন্তু দুইটা তোতাপুরীর বাচ্চা দেখছেন আপনারা, একবারে হাই পার্সেন্টেজের। আর এখন দুইটা বাচ্চা দেখছেন আমার খামারে সব থেকে ছোটো বাচ্চা, 2.5 থেকে 3 মাস। এই বাচ্চাটা খাসি, একদম মানে কম দামি। এই দুইটা যাচাই করার জন্য আপনার ভিডিও শুরুর থেকে এই যে এই বাচ্চারা, মেয়ে বাচ্চারা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র 7,500 টাকা, ঠিক আছে? মেয়ে বাচ্চারা 7,500 টাকা। আর ভাই এই যে খাসি বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি বিটেলের ক্রস, হ্যাঁ 10,500 টাকা, জোড়া 18,000 টাকা। কেউ নিতে চাইলে একসাথে নিতে গেলে দাম তো করতে পারবেন। আর এর নিচে কোনো বাচ্চা নাই, আর 10-এর নিচে কোনো খাসি বাচ্চা নেই, ঠিক আছে? আচ্ছা ভাই, বাচ্চা আরও দেখেন। এই কিন্তু আজকে যে বাচ্চাগুলো দেখামু সবগুলো মাশাআল্লাহ হাই পার্সেন্টেজের, সব ক্রসের মাঝে হাই পার্সেন্টেজের। এই দেখেন আরও ছোটো দুইটা বাচ্চা, আর মেয়ে বাচ্চা একটু বেশি কালেকশন থাকে আমার খামারে। এই দুটোটা মেয়ে বাচ্চা। এই যে এই পাশেরটা হচ্ছে হরিয়ানার ক্রস, আর ওই পাশেরটা হচ্ছে তোতাপুরীর ক্রস। দুটোটা মেয়ে বাচ্চা, 2.5 থেকে 3 মাস বয়স। দেখেন এটা হচ্ছে হরিয়ানার বাচ্চা। হ্যাঁ, এইটাও একদম সীমিত দামে তুমি দেখেন। আমি কিন্তু বলি সীমিত দাম, আর আপনারা শুধু বললে হবে না, মানে গোটা বাংলায় যাচাই করবেন। আমি আমার মতন অনেকেই আছে অনলাইনে মাল বেচে এরকম, ঠিক আছে? এগুলা একদম সীমিত দামে দেবো, পার্সেন্টেজ খুবই ভালো। হ্যাঁ, মেয়ে বাচ্চা দুটোটা, দুইটা একসাথে নিতে চান কেউ, একসাথে নিতে চাইলে আপনার দাম পড়বে 18,000 টাকা। আর কেউ যদি আলাদা করে নিতে চান দাম পড়বে 9,500 করে। এই যে হরিয়ানা বাচ্চাটা ভাই দেখি, আপনারা তারপর যাচাই করবেন, ঠিক আছে? আমার মুখের কথা বিশ্বাস করবেন না, তারপর যাচাই করে নেবেন। হ্যাঁ, এইটাও দেখেন মাশাআল্লাহ, এই যে দুইটা বাচ্চা দেখেন কালারফুল। একসাথে নিতে চাইলে আপনার দাম পড়বে 18,000 টাকা, আর বাইঙ্গা নিলে একটা 9,500 করে পড়বে, যেটাই নেন ভাই। আচ্ছা কিছু বাচ্চা দেখেন, দুটো পাটি বাচ্চা। আরও দেখেন দুইটা বাচ্চা একই মার ঘরের, আর যমুনা পাড়ির। আমি কিন্তু তোতাপুরি দেখাইছি, বিটেলও দেখাইছি, এখন আপনারা যমুনা পাড়ি। ভাই এটা সুন্দর তো বাচ্চারা, এইটা মেয়ে বাচ্চা দেখেন, কড়া লালটা মেয়ে বাচ্চা। এইগুলোর বয়স 3 থেকে 3.5 মাস। এই দুইটা কেউ আলাদা করে নিলে আলাদা করে বলতেছি, দাম একসাথে বলতেছি। এই মেয়ে বাচ্চাটা পড়বে 10,500 টাকা, ঠিক আছে? পার্সেন্টেজ ভালো। আর ছেলে বাচ্চারা কেউ নিতে চাইলে 12,500 টাকা পড়বে, জোড়া 23,000 টাকা পড়ে। আপনারা কেউ দুইটা একসাথে নিতে আলোচনার ভিত্তিতে দাম করে নিতে পারবেন। আচ্ছা কিছু বাচ্চা দেখেন আরো ভাই, মাশাআল্লাহ দেখেন। অনেকেই কিন্তু আবার প্রশ্ন করে ভাই রাম ছাগল কয়টা করে বাচ্চা দেয়, আল্লাহর সব নিয়ামত। তিনটা বাচ্চা কিন্তু একই মার করে, আর তিনটা বাচ্চা ফিন্টের মাঝে খুব সুন্দর বাচ্চা। ভাই এটা খাসি বাচ্চা না? এটা খাসি বাচ্চা, 3.5 মাস করে বয়স। দেখেন এই যে এইটা মেয়ে বাচ্চা, এইটাও মেয়ে বাচ্চা, তিনটা হচ্ছে একই মার করে। দেখেন ভাই তিনটা একসাথে করেন, আপনারা কেউ চাইলে তিনটা একসাথে নিতে পারেন, আলাদা করে নিতে পারেন। দেখেন এটার মার জাত কিন্তু অনেক ভালো, তিনটা করে বাচ্চা দেয়। আমি আপনারা প্রথম এই যে পাটি এসে এই দুইটা, এই যে দুইটা একসাথে, এই দুইটা বাচ্চা পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা, ঠিক আছে, সিঁড়ি জাতের, ঠিক আছে, একই মার্গ তিনটা। খাসি বাচ্চা কেউ নিতে চাইলে আপনার দাম পড়বে 13,500 টাকা। আর মেয়ে বাচ্চাটা যেই নিতে চান 11,500 করে পড়বে। ভাই দেখি 23,000 টাকা জোড়া পড়বে। ভাই একসাথে বাচ্চা হিরা দেখেন, এই যে বাচ্চার পার্সেন্টেজ দেখেন মাশাআল্লাহ, খুব হাই পার্সেন্টেজ, ঠিক আছে। তিনটা একসাথে নিতে পারেন। অনেকে বলে ভাই রাম ছাগল কয়টা করে বাচ্চা দেয়, একটাও দেয়, দুইটাও দেয়, তিনটা দেয়, বেশিরভাগই দুইটা দেয়। দেখেন আমি তিনটা একসাথে দিয়েছি, তিনটা আমি একসাথে আনছি। দেখেন আপনারা কেউ চাইলে নিতে পারেন। ভাই, আর কিছু বাচ্চা দেখেন, এই দেখেন আরও দুইটা বাচ্চা একই মার ঘরের, দুটোটা কিন্তু খাসি বাচ্চা। আপনারা জানেন অল্প কিছুদিন পরে কোরবানি, আর আপনারা অনেকেই আগামী 2025 কোরবানির জন্য এইগুলো প্রস্তুত করতে পারেন। তোতাপুরির ক্রস, দুটোটা খাসি বাচ্চা মাশাল্লাহ, যমুনাপাড়ির সাথে তোতাপুরির ক্রস। দেখেন হাই পার্সেন্টেজের, 3.5 মাস করে বয়স। কেউ জোড়া একসাথে নিতে চাইলে আমি দাম বলছি 28,000 টাকা, আর কেউ আলাদা করে নিতে চাইলে আপনারা দুটো খাসি বাচ্চা বা একটা বাচ্চা আলাদা করেন তো, এই যে 14,500 করে, ঠিক আছে? পার্সেন্টেজ খুবই ভালো। এটাও দেখেন, এই যে 14,500 করে দেখেন খাসি বাচ্চা। আর জোড়া একসাথে নিলে আপনি 28,000 টাকা নিতে পারবেন। দেখেন ভাই, আরও কিছু বাচ্চা দেখেন মাশাল্লাহ। আপনারা কিন্তু অনেকেই এরকম ছাগল খুঁজে দেখেন, এটা কিন্তু মন্টি জাতের, মন্ডি জাত আপনারা চিনেন অনেকেই। ভাই, এটা দেখেন তো, এই যে বাচ্চাটা কোনোদিন শিং উঠবে না, কোনোদিন শিং উঠবে না। আপনারা অনেকেই মন্টি বাচ্চা বিচারেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, একই মার ঘরের, এটা শিং উঠছে, এটা খাসি বাচ্চাটা, আর এটা মেয়ে বাচ্চা। তো আপনার কিন্তু খাসি বা পাটির মাঝে বেশ কম থাকে, তাই এই দুইটার মাঝে বেশ কম নাই, দাম একই দাম, যেই নেবেন। কেন এটা মন্ডি বাচ্চা দিকে দিবাই তো বাচ্চা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা বাচ্চা, আনকমন একটা বাচ্চা, মানে শিং কোনোদিন উঠবে না। এই দেখেন কান্ডি মাশাআল্লাহ হরিয়ানার মতন পাইছে। আর এটা হচ্ছে খাসি বাচ্চা, দেখেন এই যে খাসি বাচ্চা দেখেন, হ্যাঁ দুইটা একসাথে নিয়ে দিতে পারেন, কেউ কেউ একসাথে নিতে পারেন, আলাদা করে নিতে পারেন। এই খাসি বাচ্চাটার দাম চাচ্ছি আপনার 15,000 টাকা, আর এই মন্ডি পাটি বাচ্চার দাম চাচ্ছি 15,000 টাকা। কেউ একসাথে নিলে দাম পড়বে আপনারা 28,000 টাকা, ঠিক আছে? আলাদা করে নিলে 15,000 করে, একসাথে নিলে 28,000 করে আপনারা কেউ নিতে পারেন। এটা মেয়ে বাচ্চা মন্ডিটা, আর এটা খাসি বাচ্চা ছেলেটা, ওই যে শিংগুলোটা, ঠিক আছে ভাই? আচ্ছা, আর কিছু বাচ্চা দেখেন, দেখেন আরেকটা বাচ্চা, আপনারা তোতাপুরির করচ চান, দেখেন মাশাল্লাহ। এই একটা বাচ্চা দিয়ে আসলে বাচ্চা কিন্তু অনেক পিস, আমরা কিছু কালারফুল আনকমন আনকমন বাচ্চা দেখাই, আপনার কম দামিও দেখাই, দামিগুলো দেখাই ধারণা দেওয়ার জন্য। এরকম বাচ্চা ইনশাল্লাহ 12 মাসই থাকে আমার কাছে। আর একটা বাচ্চা দিয়ে বাচ্চা দেখা শেষ, তারপর দুইটা পাটা বাচ্চা দেখাবো, আর বড় কিছু খাসি দেখাবো। আর এটা কিন্তু খাসি বাচ্চা, ঠিক আছে? 3.5 মাস বয়সের খাসি বাচ্চা। আপনারা এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম 13,500 টাকা। ভাই তো ঘুরান তো, এই দামে বাচ্চা কেউ দিবেন না। আপনি দেখেন বাচ্চার পার্সেন্টেজ মাশাল্লাহ খুব হাই পার্সেন্টেজে দেখেন, ছেলে বাচ্চা, কানগুলো অনেক বড় মাশাল্লাহ, এই যে কানগুলো দেখেন অনেক বড়। আসলে ভিডিও বেশি বড় করলে অনেকে দেখে না। আপনার যে বাচ্চাগুলো আছে, এখন 60-65টা বাচ্চা আছে, সবগুলো দেখালে ভিডিও দেখানো শেষ হবে না। তার জন্য আমরা বাচ্চা অল্প কিছু দেখাইছি, 10-12টা বাচ্চা দেখাইছি ধারণা দেওয়ার জন্য কোন বাচ্চাগুলো 12 মাস থাকে ইনশাল্লাহ। ভাই খাসি পাটি দেখাইছেন তো, এখন কিছু পাটা বাচ্চা দেখেন ভাই। হ্যাঁ আচ্ছা দেখেন ইনশাল্লাহ অনেকগুলা পাটি খাসি দেখাচ্ছি, এখন পাটার বাচ্চা দেখেন। এটার মুখটা দিয়ে ভাই অরিজিনাল তোতাপুরির মতন লাগে না? হ্যাঁ দেখেন এটা, তারপর আমি ক্রস বলতেছি 90% 80% আপনি দেখেন তোতাপুরি বাগা তোতার ক্রস। এই দেখেন ভাই একটু ঘুরান তো এইদিকে, পিছনের পশমগুলো দেখেন মাশাল্লাহ। এটার বয়স কিন্তু 5 মাস চলতেছে, ঠিক আছে, 4.5 মাস থেকে 5 মাস, পাটা বাচ্চা। এই দেখেন এই পাটা বাচ্চা কেউ নিতে চাইলে আমার কাছে দাম চাচ্ছে আপনার, মানে তোতাপুরি পাটা তো একটু পার্সেন্টেজ ভালো, মানে 18,500 টাকা, ঠিক আছে, 5 মাস বয়সে। দেখেন আর চেয়ে ভাই কিছু বাচ্চা থাকে, পাটা বাচ্চা দেখেন আরও। এই যে পাটা তো মোটামুটি 100% বললে চলে নাকড়া বিটল। দেখেন করস, আমি তারপরও করস বলতেছি, আমি অরিজিনাল বেশি না, আবারও বলতেছি। দেখেন হাই পার্সেন্টেজের পাটা বাচ্চা, এগুলো অনেক খামারে অরিজিনাল বলবে। ভাই এটা ঘুরান তো, এটা হচ্ছে নাকড়া বিটলের করস, ঠিক আছে, বিটলের পাটা। দেখেন মাশাল্লাহ বডি বাডি দেখেন, 5 মাস বয়স, মাত্র 5 মাস বয়সের বডি দেখেন, এরকম বডি। তো এটা বড় হলে কীরকম হবে, মোটামুটি 150-200 কেজি হয়। এইগুলা 2 বছর পালতে হবে 200 কেজি আশা করতে গেলে, ঠিক আছে, অনেক বড় জাতের। এই যে এই পাটার দাম চাচ্ছি ভালো খামারের জন্য পারফেক্ট মাশাল্লাহ। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 20,000 টাকা, ঠিক আছে। এরকম বাচ্চা কেউ এই দামে দিতে পারবে না। ভাই একটু ঘুরান তো, এদিকে মুখটা দেখেন তো, গলার ঝুলও নামাল আছে মাশাল্লাহ, কান বডি বাডি সব দিকে ভালো। আপনারা এই বাচ্চাটা নিতে পারেন ইনশাল্লাহ। আচ্ছা, বাচ্চা অনেকগুলো দেখাইছেন ভাই, এখন কিছু কুরবানির উপযুক্ত খাসি দেখান। হ্যাঁ দেখেন, এই দেখেন আপনারা অনেকে কুরবানির উপযুক্ত খাসি চান, দেখেন কি সুন্দর একটা খাসি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাসি আছে আমার।
অনেকে এটা বয়ের বলবে, বয়ের করস, তা আমি বলবো শুধু ব্ল্যাক বেঙ্গল খাসি কুরবানির উপযুক্ত, ঠিক আছে। এটা লাইফ ওয়েট আছে আপনার 30 কেজি। আপনারা কেউ নিতে চাইলে এটা দাম চাচ্ছি আমি 20,000 টাকা, ঠিক আছে, গুস্তের খাসি। আপনার এরকম খাসি আমার কাছে 100-150 খাসি থাকে, এটা ধারণা দেওয়ার জন্য আমরা কাছে দিচ্ছি, আপনারা কুরবানির জন্য নিতে পারেন। এটা কিন্তু একদম দেশি খাসি, দেখেন 2 বছর বয়স। ভাই আরও দেখেন আরেকটা খাসি দেখেন, <laughs> হরিণ বললে চলে, কত সুন্দর কালার আল্লাহ দিয়েছে, দেখেন মাশাআল্লাহ। ভাই একটু ঘুরান তো এদিকে, এটাও আপনার এই কুরবানির সময় চালাইতে পারবেন। আর আল্লাহ বাঁচালে আগামী কুরবানি হলে তো এগুলো খাসি হবে আলহামদুলিল্লাহ একটা 150 কেজি 100 কেজির মতন। হ্যাঁ, এগুলা এখন বাচ্চা বললে চলে, মাত্র 1 বছর এখনও হয় নাই। দেখেন এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনারা 22,500 টাকা, ঠিক আছে। খাসিটা 22,500 টাকা। দেখেন হাইট মাইট ভালো। এই দেখেন কত সুন্দর হরিণ বললে চলে মাশাল্লাহ। মাশাল্লাহ আরেকটা খাসি কুরবানির উপযুক্ত, আপনারা অনেকেই বড় খাসি চান, দেখেন এটাও মোটামুটি 4 দাঁতের মতন, 2 দাঁত থেকে 4 দাঁত পড়ছে, কুরবানির জন্য নিতে পারেন। বাড়িতে ঘুরান তো, হ্যাঁ দেখেন কত সুন্দর কালার শিরুই জাতের। এই খাসিটা কেউ নিলে আপনারা দাম চাচ্ছি আমি মাত্র 26,500 টাকা, ঠিক আছে, 26,500 টাকা। মাশাল্লাহ আরেকটা খাসি দেখেন, একদম কলিজা কালার, এত সুন্দর খাসি হতে পারে না। এটা হচ্ছে বিটেলের খাসি, দেখেন আরও বড় হবে, এটা স্বাস্থ্যটা একটু কম দেখে এই অবস্থা, নাহলে একটা গরুর সমান কম কম। দেখেন মাশাল্লাহ হাইট অনেক, মোটামুটি হাইট হবে আপনার 33 থেকে 34 ইঞ্চি। আপনারা কেউ চাইলে নাই পাইতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আমি 30,000 টাকা, ঠিক আছে, 30,000 টাকা, গোল্ডেন কালার। বা এই খাসিটা ঘুরান তো একটু, হ্যাঁ দেখেন মাশাল্লাহ, এই দেখেন একদম কলিজা কালার, ঠিক আছে, খাসি কুরবানির জন্য খাসি। এই দেখেন আমার খামারের যত ছাগল আছে বড় খাসি, এইটা আজকে বর্তমানে বিগ সাইজ সবথেকে এটা বড়। ভাই একটু ঘুরান তো এদিকে, এই দেখেন এটা যমুনাপাড়ির খাসি, অনেক বড় হয়, মোটামুটি আপনার 8 দাঁত, 8 দাঁত বলতে বুঝতেই পারতেছেন 2 বছর পার হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে সবথেকে বিগ সাইজ, এটা লাইফ ওয়েট আছে আপনার 50 কেজির উপরে, বর্তমানে 50 কেজির উপর আছে আজকের জন্য বিগ সাইজ আমার। হ্যাঁ, এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনার 36,000 টাকা, মানে 36,000 টাকা আপনারা কেউ চাইলে নিতে পারেন। দেখেন খাসি, এরকম খাসি অ্যাভেলেবেল আছে। আর আপনারা আজকে অনেক ছাগল দেখাইলাম, দেখেন কিছু গারল দেখায় কথা শেষ করতেছি। দেখেন মাশাল্লাহ গারলও আছে, আপনারা কেউ চাইলে গারলও নিতে পারেন আমার কাছে। দেখেন ছাগল গারল কীভাবে ঘুমাচ্ছে, এই দেখেন, গারলও নিতে পারেন যোগাযোগ করে, গারল 12 মাসে থাকে। আর আমার আজকের ভিডিও খাসি দেখে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও শেয়ার করে দিবেন। হ্যাঁ, সবাই যে ছাগলগুলো পছন্দ হলে আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।